নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো বক্রী বৃহস্পতি। বক্রী বৃহস্পতি উনত্রিশে নভেম্বর যাবে চন্দ্রের নক্ষত্র রোহিণীতে, মানে উনত্রিশে নভেম্বর সঞ্চার করবে চন্দ্রের নক্ষত্রতে। তাই কি ফল হবে এর জন্য বৃশ্চিক রাশির জীবনে বৃহস্পতির যে সঞ্চার হচ্ছে না, তো এর জন্য বৃশ্চিক রাশির জীবনে কি ফল হবে, আজকের বিষয়টা হলো এটাই। তো বৃহস্পতি বক্রী আগে থেকে ছিল, এখনও আছে এবং তিনি অনেক দিন পর্যন্ত থাকবেন। আর এই যে এই নক্ষত্রে থাকবেন, মানে চাঁদের নক্ষত্রে থাকবেন তিনি একশো পঁয়ত্রিশ দিন পর্যন্ত, মানে দশই এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত থাকবেন তিনি এই নক্ষত্রে। তারপর তিনি আবার রাশি চেঞ্জ করে চলে যাবেন মিথুনে। যাই হোক, আমি এর যে এই যে সঞ্চার হবে, মানে হলো গিয়ে নবমপতি, বৃশ্চিক রাশির নবমপতিকে ঠিক কর্কটে যে রাশিটা সেটা হচ্ছে নবম ভাব, আর নবম ভাবের অধিপতি চন্দ্রদেব, সেই চন্দ্রদেবের নক্ষত্রে যাচ্ছেন, মানে রোহিণীতে যাচ্ছেন দেবগুরু বৃহস্পতি, যিনি কিনা পঞ্চমপতি। তাহলে নবম আর পঞ্চম দুটো ত্রিকোণ ভাবের যোগসূত্র তৈরি হবে, আর এরপরে লগ্ন ভাবেরও যোগসূত্র তৈরি হবে। মানে নবম ভাবের নক্ষত্রে, নবমপতি নক্ষত্রে অবস্থান করে পঞ্চমপতি বৃহস্পতি লগ্নভাবে দৃষ্টি দেবেন, তাহলে একটা ত্রিকোণ সম্পর্ক তৈরি হচ্ছে। এর ফলে কি পরিবর্তন আসবে এটা আমি আজকে বৃশ্চিক রাশির জন্য আলোচনা করব। বৃশ্চিক রাশির একটা হচ্ছে পঞ্চমপতি আর একটা হচ্ছে দ্বিতীয় পতি, এই দুটো ভাবের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি, আমরা জানি। দ্বিতীয় ভাবটা কি না অর্থ, সঞ্চয়, ধনসম্পদ, ঐশ্বর্য, এটা ইন্ডিকেট করে, মানে এই ভাবের কারকতাগুলো বহন করে দেবগুরু বৃহস্পতি। এছাড়া পঞ্চম ভাবটা কি? সন্তান, শিক্ষা, প্রেম, পরিকল্পনা, প্রচেষ্টা, এগুলো। এরপর আরেকটা জিনিস না বললেই নয়, সেটা হলো বৃশ্চিক রাশির যে কালপুরুষ, অর্থাৎ বৃশ্চিক রাশির নয়, পুরো যে রাশিচক্রের যে যে রাশিচক্রটা, সেই রাশিচক্রের দ্বাদশপতি হলো আমাদের দেবগুরু বৃহস্পতি।
তাহলে যেহেতু মীন রাশিটা মেষ থেকে মীন যদি আমরা কাউন্টিং করি তাহলে বারো নম্বর ঘর হবে মীন রাশি। তাহলে মীন রাশিটা বৃশ্চিকের পঞ্চম, কিন্তু কালপুরুষের দ্বাদশ, তো এটা মনে রাখতে হবে। আবার কালপুরুষের চতুর্থ কোনটা? কর্কট। তাহলে এই চতুর্থ বা নবমপতির ঘরে যাচ্ছেন, নক্ষত্রে যাচ্ছেন দেবগুরু বৃহস্পতি। কি কি কারকতা বহন করবে? দ্বিতীয়, পঞ্চম ও দ্বাদশ। এরপর কি সম্পর্ক হবে আমি বলে দিচ্ছি। তো আমি অনেক কিছু বলতে পারি, অনেক কিছু হবে। কি হবে? বিদেশ থেকে ঘরে টাকা আসবে, বিদেশে কাজ পাওয়া যাবে, বিদেশে যেতে হবে কর্মের জন্য, ভ্রমণের জন্য, তীর্থের জন্য। বিদেশ মানে সবসময় যে সাগর পাড়ি দিতে হবে এমন কিছু ব্যাপার নয়। কারো কারো ক্ষেত্রে ভিন রাজ্যে যাওয়াটাও প্রবাস নির্দেশ করে। তো এবার আমরা কি করব ওই সময় আমাদের ভাগ্যপতি নক্ষত্র, আমি চতুর্থ ভাব আর দ্বাদশ ভাবটা ছেড়ে দিচ্ছি। এখন বৃশ্চিক রাশির জন্য যদি আসি টু the point, তাহলে আমি বলবো যে ভাগ্যভাব কি এবার উন্নত হবে, অর্থাৎ ভাগ্য কি এবার অনুকূলে থাকবে। তো আমি তার আগে বলে রাখি নবম ভাব দিয়ে আমরা কি কি বিচার করি আমি আগে সেটা বলে রাখি, তারপরে পঞ্চম ভাব কোন কোন বিষয়গুলোকে ইন্ডিকেট করে আমি সেটাও বলে রাখবো। তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে এই দুটো অধিপতির সম্পর্ক যখন হচ্ছে সপ্তম ভাবে, তাহলে কি কি দিক থেকে পরিবর্তন আমাদের আসছে, মানে বৃশ্চিক রাশির আসছে, সেটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। নবম ভাব থেকে আমরা দেখতে পারি ভাগ্য, যে কোনো ব্যক্তির ভাগ্য কেমন হবে সেটা আমরা নবম ভাব থেকে দেখি। তাহলে নবম ভাব থেকে ভাগ্য দেখলে নবম পতির অবস্থা কেমন, সেটা নবমপতি অর্থাৎ চন্দ্রের অবস্থা জন্মছকে কেমন আছে সেটা জানলেই আমরা বুঝতে পারবো যে ব্যক্তিটির ভাগ্য কেমন থাকবে। এছাড়া ভাগ্য উদয়, বিষয় আশয় অর্থাৎ অর্থকরী ব্যাপারটা আমরা নবম ভাব থেকে দেখি। ধর্ম সংক্রান্ত বিষয়, আদর্শ, নীতি, তীর্থযাত্রা, পিতা, পিতার স্বাস্থ্য, গুরু, ধর্ম, ভ্রমণ, উচ্চশিক্ষা, বিদেশে ভাগ্য উন্নতি, বিদেশে শিক্ষার জন্য গমন, পূর্বজন্ম, তপস্যা, দীক্ষা, মন্দির, ভক্তি, সমুদ্র যাত্রা, সন্ন্যাস জীবন, এগুলো হলো, বা শিক্ষক গুরু, এগুলো হচ্ছে যে আমাদের নবম ভাব থেকে আমরা দেখি। এরপর পঞ্চম ভাব থেকে আমরা কি দেখি সেটাও উল্লেখ করে দিচ্ছি। এরপরে আমি দুটো ভাবের সঙ্গে সম্পর্ক যখন স্থাপন করব বুঝতে পারবে যে আমি কেন এই ভাবের কারকতাগুলো বলছি। পঞ্চম ভাব থেকে আমরা দেখি যে কোনো ব্যক্তির প্রতিভা, বুদ্ধি, ক্রিয়েটিভিটি বা সৃজনশীলতা, একটি ব্যক্তির সৃজন ক্রিয়েটিভিটি বা সৃজনশীলতা কেমন হবে সেটা আমরা ওই পঞ্চম ভাব থেকে বুঝতে পারি। তার নিজস্ব পরিকল্পনা, প্ল্যান, প্ল্যানকে এক্সিকিউট করার কীভাবে কেমন ক্ষমতা সেটা আমরা বুঝতে পারি পঞ্চম ভাব থেকে। গবেষণা, মনের আবেগ, ভালো লাগা, ভালোবাসা, প্রেম, প্রেমিক প্রেমিকা, প্রেমে সাফল্য বা ব্যর্থতা, দয়া, করুণা, কল্পনা শক্তি, খেলাধুলা, শিল্পী, প্রতিভা, শিল্প, সন্তান, নারীর গর্ভধারণ ক্ষমতা বা অনুগত ব্যক্তি, এইগুলো যথেষ্ট আমাদের বোঝার জন্য যে আমাদের কি হতে চলেছে। যেমন আমি বলছি, যে কোনো ব্যক্তির যারা যাদের প্রতিভা আছে কোন বিষয়, যে কোনো বিষয়, যার যার মধ্যে কোনো ক্রিয়েটিভিটি আছে, যে ক্রিয়েটিভ লাইনে কাজ করে, তার ভাগ্য উদয় হবে। ওই যে আমি উল্লেখ করেছি নবমভাবে কথায় ভাগ্য এবং ভাগ্য উদয়। যারা বহুদিন ধরে কোনো বিশেষ কাজে, গুপ্ত কাজে যারা গবেষণা করছো, তারা এবার সফল হবে, তাদের এবার পুরস্কার লাভের সময় এসেছে। তো এটাও ব্যাপার, ভাগ্যের উদয় এবার হবে, নিশ্চিতভাবে হবে। চাঁদের নক্ষত্র তো বক্রি হওয়া মানে হলো যে যে কোনো গ্রহ, ওই যে বক্রি হওয়া মানে হলো যে ওই যে বিষয়গুলো উল্লেখ করলাম পঞ্চম ভাবে, সেই সমস্ত ভাবে দায়িত্ব আসবে। অর্থাৎ আমরা যদি গবেষণা করি সেটাকে আরও গূঢ়ভাবে, আরও গভীরভাবে করতে হবে এবং তবেই আমরা ফল লাভ করতে পারবো, নিজের ভাগ্য ও জীবনকে পরিবর্তন করতে পারবো। শিক্ষা, আমি একটু আগে বললাম যে শিক্ষার জন্য বিদেশে যাওয়া এবং শিক্ষাটাও এই যে এই ভাব থেকে আমরা দেখতে পারি, মানে পঞ্চম ভাব থেকে দেখতে পারি। তাহলে আমি যদি মনে করি এই সময় যে শিক্ষার জন্য বিদেশে যাব, তাহলে এই সময় হলো অনুকূল সময়, যে সময় আমরা শিক্ষার জন্য বিদেশে যেতে পারি এবং বিদেশে গিয়ে আমরা আগামী দিনে সফল হতে পারবো, এটা আমরা নিশ্চিত করে বলতে পারি। এবারে বলবো যে মনের আবেগ, যারা প্রেম করছো, প্রেম, এই যে প্রেমে ব্যর্থতা বা সাফল্য, এটা আমরা পঞ্চম ভাব থেকে দেখি। পঞ্চম ভাব, তো এবার কি আমরা প্রেমে সাফল্য পাবো? যদি জন্মছকে বৃহস্পতি ও চন্দ্র ভালো থাকে তাহলে কিন্তু আমরা প্রেমে এবার সফল হব, না হলে কিন্তু ব্যর্থ হতে হবে। আবার বলছি, মনের আবেগকে কন্ট্রোল সবসময় করতে হবে। বৃশ্চিক রাশির একটা বড় চ্যালেঞ্জ হলো যে মনের আবেগকে কন্ট্রোল করতে না পারা। তো এই ব্যাপারটা তোমাদেরকে নজর রাখতে হবে, যাতে আমরা আবেগে ভেসে না যাই বা আবেগে গা যেন না ভাসাই। কল্পনা শক্তি এই পঞ্চম ভাব থেকে আমরা দেখি। তো আমাদের যারা যে ব্যক্তি প্রচণ্ড কল্পনা প্রবণ বা যাদের কল্পনা শক্তি তীব্র, যেমন যদি কেউ লেখক হয়, যদি কেউ হতে পারে গায়ক হয়, বা যদি কল্পনা শক্তির মাধ্যমে যে কোনো কাজ যদি কোনো ব্যক্তি করে থাকে, তো এই সময় তাদের ভাগ্য উদয় অনিবার্য। তো এই আর যারা খেলাধুলা, যদি তার প্রতিভা থাকে, যদি কোনো শিল্পী হয়, যারা খেলাধুলা করছো, তাদের জন্য এবার বলবো যে মানে সফল হবার সময় এসেছে এবং সাফল্য লাভ তোমরা করবে, এটা নিশ্চিতভাবে মনে রেখো। অবশ্যই আমি বলছি যে ওই যে ঠিক টেন্থ এপ্রিল আস্তে আস্তে এতগুলো এই মানে এই ফলগুলো হবে, আজকেই হয়ে যাবে না, অর্থাৎ উনত্রিশে নভেম্বরই আসা মাত্র এটা হয়ে যাবে না। এই সময়কালে অর্থাৎ নভেম্বর থেকে, আমি নভেম্বরটা ছেড়ে দিলাম, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, তাহলে চারটে মাস গোটা, ওদিকে দশ দিন আর এদিকে মাত্র দুই একদিন, তাহলে আমি চার মাস দশ দিন এই সময়কালে আমি যে কথাগুলো বলে যাচ্ছি সেই কথাগুলো অন্তত সেভেন্টি পার্সেন্ট মিলবে এবং খাটবে, এটা আমি নিশ্চিত করে বলতে পারি বৃশ্চিক রাশির জন্য। বহুদিন পর তোমাদের জন্য ভালো সময় এসেছে এবং আগামী দিনে আরও ভালো সময় আসবে, এটা আমি জোর দিয়ে বারবার বলছি এবং আগামী দিনেও বলবো। তাই আমি বলছি বারবার যে নেগেটিভিটি মন থেকে দূর করো আর নিজের কাজে লেগে পড়ো। কাজ যদি করে থাকো তাহলে কিন্তু ফল লাভ অবশ্যই করবে। কারণ এই মনে রেখো যে ঢাইয়া শেষ হবার সময়কালে শনি শনি তার দশম দৃষ্টি, দশম দৃষ্টিটাই মানে হলো যে কর্ম ফল দেওয়া, মানে কর্মফল ভোগ করা বা কর্মফল পাওয়া। শনি তার দশম দৃষ্টি দিয়ে বৃশ্চিক রাশিকে দেখছে, যে ভালো কর্ম করবে, যে সঠিকভাবে সৎ পরিশ্রম করবে, সে ফল লাভ করবেই এই সময়কালে, এটা জোর দিয়ে বলতে পারি। তো এটা বারবার বলবো যে আবার যদি বলি যে চন্দ্র কালপুরুষের চতুর্থ ভাব, তাহলে কি হবে? পরিবারকে আমরা নিজের যোগ্যতা দিয়ে সমৃদ্ধ করব, গৃহে এবং পরিবারে সুখ আনতে পারবো, সমৃদ্ধি আনতে পারবো। মায়ের এবং পিতার শরীর স্বাস্থ্য ভালো থাকতে থাকবে এবং এই ব্যাপারে আমাদের ভাগ্য অনুকূল থাকবে। তো পরিবার আমাদের সমৃদ্ধ হবে, পরিবারে আমরা অনেক উন্নতি করতে পারবো, বিদেশ থেকে টাকা আনতে পারবো। আমি আগে বলেছি বিদেশ থেকে টাকা আনতে পারবো। যারা বিদেশে অলরেডি সেটেলড হয়ে আছো তাদের জীবন আরও আরও সফল হবে। তো এটা নিশ্চিত নিশ্চিতভাবে হবে, চিন্তার কোনো কারণ নেই। কারণ বৃহস্পতি নিজে বিদেশ যাত্রা এবং বিদেশের কারক, এবং সেখানে এখনো রাহু বর্তমান, যে কিনা সে নিজেও বিদেশের কারক। তাই বলছি যে বিদেশে থাকা ব্যক্তিরা এই সময় আরও বেশি সফল হতে পারবে। এবং যারা বিদেশ মানে হলো যে আমি বারবার বলেছি যে শুধুমাত্র সমুদ্র পাড়ে নয়, যারা বাড়ি থেকে অনেকটা দূরে গিয়ে কাজ করো বা প্রবাসে থাকো, তাদের জীবন এখন অনেকটা অনেকটা উন্নত হবে, এটাও বলতে পারি জোর দিয়ে। এরপরে আবার বলছি অনেক বৃশ্চিক রাশির জীবনে এখন এই সময় থেকেই শুরু হবে গৃহ পরিবর্তনের যোগ, কর্ম পরিবর্তনের যোগ। গৃহ ও কর্ম পরিবর্তন করতেই হবে, এটা নিশ্চিতভাবে মনে রেখো। সেই যোগ আসছে, সেই যোগ এসে গেছে। এবার চলে আসছি নবমভাবে আরও একটা আরও কিছু বলতে। যেমন যদি কোনো মানুষ যারা অনেক দিন ধরে কোনো বিষয়ে সাধনা করে আসছে, তারা কি এবার ফল পাবে? অবশ্যই এবার তারা ফল পাবে। কারণ ওই যে বললাম বক্রী বৃহস্পতির দৃষ্টি একেবারে বৃশ্চিক রাশি ও লগ্নের ওপরে দৃষ্টি রেখেছে।
তাই বলবো যে সাধনা, গবেষণা, কোনো রহস্য, যারা বহুদিন ধরে রহস্য উন্মোচন করতে চাইছো কোনো বিষয়, যে কোনো বিষয়, সেই রহস্যগুলো এবার খুলবে এবং সাধনা ও গবেষণায় এবার তোমরা সিদ্ধি লাভ করবে। এটা একটা গভীর বিষয়। এবং অর্থকরীর বিষয়ে চলে যাব। অর্থকরীর বিষয় হলো সঞ্চয় হবে তো? হ্যাঁ, সঞ্চয় হবে, ভাগ্যে সঞ্চয় যোগ এবার আছে। ঋণ শোধ হবে তো? ঋণ শোধও হবে। কারণ আরেকটা কথা বলে রাখি, ঋণ শোধের যে মালিক মঙ্গলদেব, মঙ্গলদেবও কিছুদিন পর বক্রী হবেন। তো মঙ্গলদেবও তোমাদের যে ঋণ শোধ ও শত্রু দমন যে ব্যাপারটা, অর্থাৎ শত্রু আমাদের কন্ট্রোলে থাকবে কি না সেই ব্যাপারটা মঙ্গলদেব দেখছেন, তো সেই ব্যাপারটাও হবে, ঋণ শোধ হবে, মঙ্গলদেবও এই এই ব্যাপারটা করে দেবে। সুতরাং আগামী দিনে বলতে পারি শুধুমাত্র বৃহস্পতি নয়, বাকি গ্রহরাও তোমাদের সাপোর্টে থাকবে এবং বৃহস্পতি তো আরও ভালো কাজ করবে তোমাদের জন্য, তো চিন্তার কোনো কারণ নেই। এরপরে আমি আবার উল্লেখ করবো যে সম্পর্ক কেমন থাকবে, সম্পর্ক সন্তান কেমন থাকবে, সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে যাবে এই সময়, উজ্জ্বল, সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল, সে শিক্ষায় সাফল্য লাভ করবে, শিক্ষার জন্য বিদেশে গিয়ে সেটেলড হবে, কর্ম লাভ করবে, সেখানে সেটেলড হয়ে অর্থ ঘরে পাঠাবে, পরিবার সমৃদ্ধ হবে, জীবন ও ভাগ্য সমৃদ্ধ হবে, তারও জীবন সমৃদ্ধ হবে, তোমার নিজেরও জীবন সমৃদ্ধ হবে। সন্তান, প্রেম, বিদ্যা, ব্যবসা, সমস্ত কিছু। কারণ বৃহস্পতি এখন সপ্তম ভাবে আছে, ব্যবসা ভাবে আছে। তো যারা বিদেশি দ্রব্য নিয়ে ব্যবসা করো, যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করো, যারা শেয়ার মার্কেটে ব্যবসা করো, যারা বিদেশি মুদ্রা বা কারেন্সি মার্কেটে আছো, তাদের জন্য এবার ভালো সময়, তাদের জন্য এবার তাদের জন্য দারুণভাবে এই সময়টা অনেকটা ইনকাম করার বা সঞ্চয় করার সময় এসেছে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কিন্তু এখন তোমাদের আয় ভাবে আছে, মানে কন্যা রাশিতে আছে। তাই বলবো যে যদি কন্যা রাশি কন্যা লগ্ন হও এবং যদি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন হয়ে থাকো, তাহলে কিন্তু এই দুটো রাশি কিন্তু এই আয় ইনকাম করতে সমর্থ হবে, আয় ইনকাম তাদের বহুগুণ বৃদ্ধি পাবে। তাহলে ইনকামের জায়গাটা সমস্যা মিটলো। এরপরে বলবো যে বৃহস্পতি তার নবম দৃষ্টি দিয়ে আমাদের মানে বৃশ্চিক রাশি তৃতীয়ভাবে অর্থাৎ মকর রাশিতে দৃষ্টি রেখেছেন। তাহলে তৃতীয়ভাবে কিছুদিন পর চলে যাবেন আমাদের শুক্রদেব। তো শুক্রদেব ওখানে থেকে কি করবেন, ব্যবসার যে অধিপতি এবং দাম্পত্য জীবনের যে অধিপতি শুক্রদেব বৃহস্পতির নজরে চলে আসবেন। তাহলে কি হবে, ব্যবসা উন্নতি লাভ করবে, ব্যবসায় আয় কিছু বৃদ্ধি পাবে। আবার বলছি দাম্পত্য সম্পর্ক উন্নত হবে, তার সঙ্গে যারা পার্টনারশিপ ব্যবসা করো তাদের তাদের জন্য উন্নতি। এরপরে যারা ইনভেস্ট করতে চাও ব্যবসার জন্য বা মানে আগামী দিনে প্রফিট করার জন্য, সঞ্চয় করার জন্য যারা ইনভেস্ট করতে চাও, ইনভেস্ট করার জন্য এটা সঠিক সময়। তবে বলবো যে লং টার্ম ইনভেস্ট করার কথা ভাবো, শর্ট টার্ম নয়। ইনভেস্ট মানেই হলো লং টার্ম, অর্থাৎ আগামী দিনকে সুরক্ষিত ও সুনিশ্চিত করার জন্য আমরা ইনভেস্ট করি।
জুয়া খেলার জন্য নয়। জুয়া আমরা খেলতে পারি ওয়ান ডে, তো সারা জীবনের জন্য নয়। তাই যারা ওয়ান ডে জন্য জুয়া খেলবে খেলো, নো প্রবলেম, বাট ওই যে বললাম লং টার্মের কথা ভেবে অবশ্যই এই সময় ইনভেস্ট করতে পারো। তো আর্থিক বিষয় শুভ, ব্যবসা, চাকরি, কর্ম বিষয়ে শুভ ফল দেবে বৃহস্পতি। এরপরে আমি বলবো যে সন্তান, শিক্ষা, প্রেম, দাম্পত্য সম্পর্ক, ব্যবসা, শরীর স্বাস্থ্য সমস্ত বিষয়ে বৃহস্পতি ভালো ফল দেবে এই সময়কালে। অর্থাৎ এই যে আমি নভেম্বর ছেড়ে দিলাম, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই চারটে মাস বৃহস্পতি তোমাদের সুনজরে দেখবে এবং যে দায়িত্বগুলো ভাগ্যকে উন্নত করার জন্য আরও দরকার, যে দায়িত্বগুলো পালন করার কথা আমি একটু আগে বললাম, তো সেগুলোও তোমাদের করতে হবে। যদি তোমরা করে থাকো তাহলে কিন্তু আগামী দিনে এই সমস্ত ক্ষেত্রে তোমরা সঠিক ফল লাভ করবে এবং সঠিক শুধু ফল লাভই নয়, সুনিশ্চিতভাবে ফল লাভ করবে। যে ফল তোমাদের যোগ্য পাবার সেই ফল তোমরা পাবেই, কেউ তোমাদের এখান থেকে আটকাতে পারবে না। বৃহস্পতি এবং শনি দুজনকে ভালো করার সব থেকে ভালো উপায় হলো যে আমি বলেছি বারবার, দশমুখী রুদ্রাক্ষ ধারণ করো। দশমুখী রুদ্রাক্ষ এই সময় তোমাদের ধারণ করার জন্য সঠিক সময় এসেছে। এই সময় তোমরা যত এই রুদ্রাক্ষ ধারণ করতে পারবে, বিশেষ করে দশমুখী রুদ্রাক্ষ ধারণ করলে তোমরা শনি ও বৃহস্পতির দ্বারা উপকৃত হবে এবং সঠিক ফল লাভে সমর্থ হবে। এই জন্য বলছি যে দশমুখী রুদ্রাক্ষ তোমরা ধারণ অবশ্যই করো। আর একটা কথা, এই পিরিয়ডে এই চার মাসের তোমরা কি করবে না, আলু, আলুর দাম এখন অনেক বেশি, ঠিক আছে, নো প্রবলেম, কিন্তু যতটা সমর্থ হয়, যতটা তোমাদের মানে সাধ্যে কুলোয়, সেই আলু নিয়ে কি করবে না, হলুদ জলে হলুদ জলে ডুবিয়ে আলুটাকে প্রায় একদম হলুদ রং করে, মানে হলুদ, একদম হলুদ কালার করে তোমরা সেই হলুদ আলুটাকে তোমরা গো মাতাকে খাওয়াবে। কি ফল হয় আমাকে করে বলবে, ঠিক আছে, এই চার মাসের পিরিয়ডে। যাই হোক, আজকে এটুকু থাক।